ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bd Fact News twenty ফোরের সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি নাহিদ হাসান। প্রিয় দর্শক, বিক্ষোভে নিহত বেসামরিক নাগরিকদের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত চায় যুক্তরাষ্ট্র। চলুন এ বিষয়ে বিস্তারিত জানা যাক। বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনে নিহত বেসামরিক নাগরিকদের নিয়ে পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্র। সোমবার একটি নিয়মিত সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এ আহ্বান জানান। কোটা সংস্কার ও ছাত্রদের আন্দোলনে ষোলোই জুলাই থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত আটশো পঁচাত্তর জন নিহত হন। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির দেওয়া পরিসংখ্যান অনুযায়ী আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে বেশিরভাগ মানুষের মৃত্যু ঘটে। এর মধ্যে শুধু আঠারো থেকে বিশে জুলাই এবং চার থেকে সাতই আগস্ট এই সাত দিনে নিহত হন সাতশো আটচল্লিশ জন। এছাড়া এই সময় তিরিশ হাজারেরও বেশি মানুষ আহত হন। দেশব্যাপী সংঘর্ষ ও সহিংসতা নিয়ে শুরু থেকেই উদ্বেগ প্রকাশ করে আসছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক মাসগুলোর বিক্ষোভ ও সহিংসতা নিহতদের বিষয়ে তদন্তের প্রয়োজনীয়তা পুনর্ব্যক্ত করেছে দেশটি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে দেওয়া এক বার্তায় যুক্তরাষ্ট্রকে এ ঘটনার জন্য দায়ী করেন তিনি। তবে মার্কিন পররাষ্ট্র দপ্তর এই অভিযোগ হাস্যকর বলে আখ্যা দিয়েছেন। তদন্তের মাধ্যমে কারা দায়ী তা স্পষ্ট করা না হলেও ম্যাথু মিলার জানান, দায়ী ব্যক্তিদের পূর্ণ জবাবদিহিতার আওতায় আনতে হবে। যুক্তরাষ্ট্রের এই নতুন তদন্তের আহ্বান কিভাবে গ্রহণ করবে বাংলাদেশ তা নিয়ে এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।